Hello everyone, assalamu alaikum. This is Mona. Welcome to my another blog. আর আজকে এমনিই একটু ঘুরতে বের হইছি। আজকে যেহেতু ফ্রাইডে, সময় আছে, অনেকদিন হয়েছে কোনো কোথাও যাওয়া হয় না, কোথাও বেড়াতে বেড়ানো হয় না। আর সামনেই যেহেতু ঈদ চলে আসছে, একটা কাজেরও একটা প্যারাই অনেকটা মোটামুটি বেশিতেই আছে, আর তাই আর কি সময় পাওয়া হইতেছে না, বাইকটাও নিয়ে কোথাও যাওয়া হইতেছে না। এই কারণে বাইকটাও অনেকদিন বাসায় পড়ে ছিল, তো ভাবলাম যে বাইকটাও পড়ে আছে আর ক্যামেরাটাও পড়ে আছে, সো একটা ব্লগ করা যাক, ফা ব্লগ। আজান দিতেছে। গত রাতে মোটামুটি অনেকই বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা খুবই ঠান্ডা। আর এখন এমন একটা ওয়েদার চলতেছে যে মানে শীতটা যাইতেই চাইতেছে না। শীত তো এখন এতদিনে চলে যাওয়ার কথা, আর শীত এখনো যায় নাই। আর গরমও আসতেছে কিন্তু আবার চলে যাইতেছে, আসতেছে চলে যাইতেছে। এই গরম লাগে, এই ঠান্ডা লাগে। এই যে এখন বাতাসটা খুবই মানে শীতল, মানে কালকে বৃষ্টি আসার কারণে হয়তো বা এর মধ্যে আবার বৃষ্টি এসে নাক গলাইতেছে, এমন একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আর রাস্তাটা আমার কাছে মানে অসম্ভব সুন্দর লাগে, কারণ এই রাস্তাটা মোটামুটি অনেকটাই সুন্দর। এরকম মৃদু রোদে বাইক চালানোর মজাটাই আলাদা। এর জন্য আমার বেসিক্যালি আমার যখন আমি কোথাও ট্যুরে যাই তো আমি আর কি খুব ভোরে যাওয়ার চেষ্টা করি, কারণ সকালের যে সানসেটটা আমার কাছে খুবই ভালো লাগে, অসম্ভব সুন্দর। আপনারাও চেষ্টা করবেন যে একটু ভোরে কোথাও যাওয়ার হলে একটু ভোরে ভোরে যাওয়ার জন্য, তাহলে যে সকালে যে মৃদু রোদটা আছে ওইটার ফিলটা নিয়ে আপনি সারাদিন সুন্দর একটা সময় পার করতে পারবেন। সো রাস্তা একটু ভাঙা ভাঙা, অনেকদিন আগে আসছিলাম, অনেক দিন বলতে অনেক দিন আগেই আসছিলাম, তখন রাস্তাটা মোটামুটি ভালোই ছিল, এখন একটু ভাঙা। যাক ব্যাপার না, সামনের দিকে আগায় দেখি কি অবস্থা। সামনের যে রাস্তাটা আছে বা সামনের যে জায়গাটা আছে অসম্ভব সুন্দর। সব দিকেই ব্যালেন্স রেখেই চলা দরকার, কারণ সব দিকে ব্যালেন্স রেখে চলে দেখবেন আপনার জীবন সার্থক। আর যেহেতু সার্থকের কথাই বলতেছি, আসলে সাফল্য অর্জন করতে চান তাহলে আসলে পরিশ্রম আপনার করতে হবেই। পরিশ্রম না করলে কখনোই আপনি সাফল্য অর্জন করতে পারবেন না, আপনি সফল হতে পারবেন না। সফল হতে হলে অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, আর সেটা হোক আপনি যে কোনো ক্ষেত্রে, ব্যবসা বলেন, চাকরি বলেন, ব্লগিং বলেন, আসলে সব ক্ষেত্রেই আপনার পরিশ্রমটা মাস্ট বি দরকার। কারণ আপনি পরিশ্রম করবেন না তাহলে আপনার সেই সাফল্য কখনোই আসবে না। বাইক চালাইতে চালাইতে আমার তেমন একটা কথা বলার অভ্যাস নাই, সেহেতু হয়তো বা অনেক প্রবলেম হইতে পারে প্রথম দিকে। সো আসলে এর জন্য আসলে আমি ক্ষমা প্রার্থী। সো আশা করি ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। আর কবি বলেছেন যে একবার না পারিলে দেখো শতবার। তো আসলে একবার না পারলে যে আপনি হাল ছেড়ে দিবেন এমনটা না। আর যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে তো আপনি ব্যর্থ, সাফল্য তো আপনার জন্য নাই। সো এর জন্য আর কি আপনার অবশ্যই অবশ্যই পরিশ্রম করাটা দরকার। অনেকদিন আগে আসছিলাম আর আসলে এদিকে তেমন একটা আসা পড়ে না, তো সেই জন্য আসলে আমি জায়গার নামগুলো তেমন একটা জানি না। সো সেই জন্য আসলে দোকানের সাইনবোর্ড বোর্ডে আসলে নামগুলো দেখতে হয়। তো এখন সিংহদি দিয়ে আরও ভিতরের দিকে যাইতেছি। আসলে গ্রামের ভিতরে রাস্তা, গ্রাম্য পরিবেশ আসলে অস্থির সুন্দর, অসম্ভব সুন্দর। যারা এইসব রাস্তায় আসে আসে আশা করি মন টন ভালো হয়ে যাওয়ার মতোই অবস্থা। সুন্দর একটা রাস্তা, মানে কি বলবো, দুই সাইডে ধান ক্ষেত, মাঝখানে থেকে রাস্তা। যদি এটা এই রাস্তাটা যদি বিকালবেলা, বিকালবেলা কি এখনই ইনফ্যাক্ট যেই ভালো লাগতেছে। আসলে রোডটা মোটামুটি এদিকে একটু বেশি, কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, যেটা বলতেছিলাম, তো আসলে হয়েছে কি, আমি যখন সময় পাই ও পায় না, বা ও যখন সময় পায় আমি পাই না, এমনই আর কি। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যা আছে, আত্মীয় স্বজনের মধ্যে যা আছে, আমি যখন ঘুরতে যাব তখন হয়তো বা ওনাদের সমস্যা, ওনাদের সময় নেই বা কোনো প্রবলেম। আর আমি যখন আবার ওনাদের যখন আবার সময় হয় তখন হয়তো বা আমার সময় হয় না, আমি ঘুরতে পারতে ঘুরতে বেরোইতে পারি না বা কোথাও যেতে পারি না। রাস্তাটা মাঝে মাঝে একটু ভাঙা, কিন্তু ভালো লাগতেছে। এমন দুপাশে ধান ক্ষেত, মাঝখান থেকে রাস্তা, এমন রাস্তাটা আসলে সবসময় আসা যায় না। অসম্ভব ভালো লাগতেছে আসলে। আজকের ওয়েদারটাও খুবই জোস, বাতাসটা ফিলিংসটা একটু ঠান্ডা মনে হইতেছে, মাত্র সকাল, রাতে বৃষ্টি হয়েছিল তো, তো সেই জন্য ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে আছে। আর রোদটাও উঠছে, কিন্তু রোদটা তেমন একটা প্রখরভাবে উঠে নাই, রোদটা আসলে তেমন গায়ে লাগতেছে না। অন্যান্য দিন হলে তো আসলে রোদটা অনেক গায়ে লাগতো, অনেক আনইজি লাগতো, এমন কিছু আর কি না। এখন মোটামুটি ভালোই লাগতেছে বাইক চালায়।
আর আসলে এমন গ্রাম্য পরিবেশে আসলে মনটা অসম্ভব ভালো হয়ে যায়, অনেকটাই ভালো হয়ে যায়।